Nepal শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, এখানের চমৎকার খাবারের জন্যও বিখ্যাত। যদি আপনি নেপালের খাবারের আসল স্বাদ নিতে চান, তাহলে বিশেষ ডিশগুলো মিস করবেন না। ১ নম্বরে ডিন্ডো। যদি আপনি নেপালের পাহাড়ি এলাকায় যান এবং ডিন্ডো না খান, তাহলে বুঝবেন আপনি অনেক কিছুই মিস করেছেন। এটি নেপালের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং দেশি খাবার, যা বিশেষভাবে ঠান্ডা এলাকায় খেতে পছন্দ করা হয়। এটি মক্কা বা বাজরার আটা দিয়ে তৈরি করা হয় এবং সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এতে এক ফোঁটা তেলও দেওয়া হয় না। শুধু পানি এবং আটা মিশিয়ে এটিকে নরম এবং হালকা গা ডার্ক করা হয়। এটি হাতে খাওয়ার মজা আলাদা এবং যখন এটি সাগু, মাটনকুরি বা দইয়ের সাথে খাওয়া হয় তখন এর স্বাদ আরও জোরালো হয়। দ্বিতীয় নম্বরে হচ্ছে সম্প। নেপালের তিব্বতী সম্প্রদায়ের এই ঐতিহ্যবাহী নাস্তা কোনো সুপারফুডের চেয়েও কম নয়। এটি ভেঙে পিষে তৈরি করা হয় এবং এতে দুধ, মাখন বা চা মিশিয়ে খাওয়া হয়। এটি হালকা হলেও শক্তিতে পরিপূর্ণ, তাই নেপালের উঁচু পাহাড়ি এলাকায় বসবাসরত মানুষ এটি বড় ভালোবাসা দিয়ে খায়। ট্রেকিং করার সময় এটি একটি আদর্শ স্ন্যাক্স, কারণ এটি সহজে তৈরি করা যায় এবং দ্রুত শক্তি দেয়। এর সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এটি ঠান্ডা এলাকায় শরীরকে ভেতর থেকে গরম রাখে। তৃতীয় নম্বরে কোডো কো রুটি। যদি আপনি স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার চান, তাহলে নেপালের এই বিশেষ রুটি ট্রাই করা উচিত। কোডো কো রুটি রাগি অর্থাৎ কোডো আটা দিয়ে তৈরি এবং তাওয়ার ধীর অগ্নিতে পাকা হয়। এর হালকা মিষ্টি স্বাদ এটিকে আরও বিশেষ করে তোলে। এটি মাখন বা ঘি দিয়ে খাওয়ার মজা আলাদা এবং যদি এটি ডাল, আচার বা চাটনির সাথে খাওয়া হয় তাহলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এটি বিশেষভাবে নেপালের গ্রামে তৈরি হয় এবং এটি স্বাস্থ্যকর হিসেবেও খুবই উপকারী। চতুর্থ নম্বরে মোমোস। যদি আপনি নেপালে যান এবং মোমোস না খান তাহলে মনে করবেন আপনার ট্রিপ অপূর্ণই রয়ে গেল। এটি নেপালের সবচেয়ে জনপ্রিয় স্ট্রিট ফুড, যা তিনটি ভিন্ন উপায়ে তৈরি হয়। প্রথমত স্টিম, দ্বিতীয়ত ফ্রাই এবং তৃতীয়ত গ্রেভিতে ডুবানো। এতে শাকসবজি, মুরগি, মাটন এবং ইয়াক মাংসের ভরণ থাকে এবং এটি টমেটো সস এবং ঝনঝন স্যুপের সাথে পরিবেশন করা হয়। নেপালের প্রতিটি গলি বা কোণে পাওয়া মোমোসের আসল স্বাদ শুধুমাত্র সেখানে গিয়ে ট্রাই করে পাওয়া যায়। গরম গরম ভাপে তৈরি মোমোস যখন মুখে যায় তখন তা একেবারে স্বর্গীয় অনুভূতি দেয়। পঞ্চম নম্বরে সেকুয়া। যদি আপনার গ্রিলড এবং স্মোকি স্বাদ পছন্দ হয় তাহলে সেকুয়াকে তালিকায় প্রথমে রাখুন। এটি নেপালের ঐতিহ্যবাহী বারবিকিউ ডিশ, যা চারকোল বা তন্দুরে তৈরি হয়। এটি সাধারণত মাটন, মুরগি বা ইয়াক মাংস দিয়ে তৈরি হয় এবং নেপালের দেশি মশলা দিয়ে মেরিনেট করা হয়। যখন এটি কাঠের আগুনে ধীরে ধীরে পাকানো হয় তখন এর স্বাদ আরও গভীর হয়ে যায়। নেপালের রাস্তায় এটি প্রচুর বিক্রি হয়, কিন্তু এর আসল মজা পাহাড়ের কোনো ছোট দোকানে বসে খেতে হয়। ৬ নম্বরে ছতমারি। এটি নেপালের পিজ্জা বলা হয় না। ছতমারি চালের আটা দিয়ে তৈরি পাতলা এবং কুচকানো একটা ডিশ, যার উপর বিভিন্ন ধরনের টপিং দেওয়া হয়। এতে মাংস, ডিম এবং শাকসবজির সুন্দর সংমিশ্রণ থাকে, যা এর স্বাদকে একদম বিশেষ করে তোলে। এটি বিশেষভাবে নেপালের নেওয়ারি সম্প্রদায়ের দ্বারা উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানে তৈরি হয়। আপনি যদি পিজ্জা প্রিয় হন এবং কিছু দেশি ট্রাই করতে চান তবে ছতমারি একেবারে পারফেক্ট চয়েস। সপ্তম নম্বরে দাল ভাত। নেপালে যদি কোনো খাবার সবচেয়ে জনপ্রিয় এবং বেশি খাওয়া হয় তাহলে তা হলো দাল ভাত। এটি নেপালের সুপারফুড হিসেবেও পরিচিত, কারণ এটি দ্রুত হয় এবং স্বাদে অতুলনীয়। এতে সেদ্ধ চাল এবং ডালের সঠিক মেলবন্ধন থাকে, যা শাকসবজি, শাক, আচার এবং কখনো কখনো মাংসের সাথে পরিবেশন করা হয়। নেপালে এটি দিনে দুইবার খাওয়া সাধারণ ব্যাপার এবং প্রতিটি বাড়িতে এটি নিয়মিত তৈরি হয়। ট্রেকিং করতে যাওয়া লোকদের জন্যও এটি একটি আদর্শ খাবার, কারণ এটি পেটকে দীর্ঘ সময় ধরে পূর্ণ রাখে এবং শক্তি দেয়। ৮ নম্বরে সেল রুটি। যদি আপনি নেপালের কোনো উৎসব, বিয়ে বা বড় অনুষ্ঠানে যান এবং সেল রুটি না খান, তাহলে মনে করবেন আপনার ট্রিপ অসম্পূর্ণ। এটি নেপালের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মিষ্টি রুটি, যা চালের আটা দিয়ে তৈরি করা হয় এবং গোল আকারে ডিপ ফ্রাই করা হয়। বাহিরে এটি খাস্তা এবং সোনালি রঙের, আর ভেতরে একদম নরম এবং হালকা মিষ্টি। এটি দই এবং মশলাদার আলুর তরকারির সাথে খাওয়ার মজা অন্যরকম। বিশেষভাবে দাসাই এবং অন্যান্য বড় উৎসবের সময় এটি তৈরি করা হয়।